আজকে এই মোবাইল, এই নারীর লোভ, এই ছবি, নাচ গান, আর এই নিজের ছবি নিজে উঠানো, এই অসভ্যতা, এই অসভ্যতা লক্ষ কোটি ছেলে পেলেকে একটা অপদার্থ, একটা ফালতু অকর্মণ্য মানুষ বানায় ফেলছে। এটা চলেও না, হাসেও না, কান্দেও না। এই অপদার্থকে দিয়া মোবাইল টিপা ছাড়া আর কিছু হয় না। পৃথিবীর কোনো কাজে ওই লাগে না, কোনো কাজে লাগে। আপনি দেখবেন যে সমস্ত হাইওয়ানগুলো সারাদিন মোবাইল টিপে, পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক, টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক, এই অপদার্থকে দিয়ে কোনো কাম হয় না, কিচ্ছু হয় না। এগুলো এগুলোর জিন্দিগি শাহওয়াতের জিন্দিগি, শুধু শাহওয়াত, একটা জিনিসের কাছে হেরে গেছে। লজ্জাস্থানের একটা চাহিদা আছে, কামনা, বাসনা, শাহওয়াত, এইটার কাছে হেরে গেছে। জীবনের বাকি আর কোনো কিছু নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, এটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। বেপর্দা নারীর হাসি হাসি না, সেটা আগুন। বেপর্দা নারীর রূপ যৌবন, এটা শরীর না, এটা জাহান্নামের টুকরা, আগুনের কুণ্ডলী। এটা সে মূলত হাসে না, সে আগুন জ্বালায়। সে নিজেকেও বরবাদ করে, যুবককেও বরবাদ করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য বলতেছিলাম, আমরা মেহেরবানি করে কোরআনুল কারীমের মধ্যে এই তিনটা বিষয়, আল্লাহর প্রতি নিরঙ্কুশ খালেস ঈমান, এটা আল্লাহ কোরআনে বুঝাইতে চাইছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের জিন্দেগির শতভাগ অনুসরণ, রিসালাত, এটা আল্লাহ বুঝাইছেন। আর হলো আখেরাত। এই যে কোরআনের যত কথা, রসুলের যত কথা, ইসলামের যত কথা, এই যে যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম যা বলতেছে ভাই, এসবটার ফিকির একটাই, দুনিয়ার ভাত মাছ চাল ডাল, দুনিয়া চলা এর জন্য না, শুধুই আখেরাতের জন্য। এই মাহফিল, এই ওয়াজ, এই মসজিদ, এই মাদ্রাসা, এই দিন, এই কোরআন হাদিসের চর্চা, ওলামায়ে কেরামের এই চিৎকার, আহাজারি, কান্না, চোখের পানি, সব কিছুর ফিকির কি বলেন না?
আখিরাত। দুনিয়ার ভাত মাছ চাল ডালের জন্য, স্ত্রী সন্তান আহার নিদ্রা ঘুম পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ, এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার নেই। এগুলো এমনি এই পৃথিবীর যতজন যত সৃষ্টি আল্লাহর সব এগুলো ভোগ করছে। আল্লাহ তাআলা দুনিয়া মানুষকেও ভোগ করতে দিছে, জানোয়ারকেও ভোগ করতে দিছে। আল্লাহ তাআলা দুনিয়া ইমানদারকেও ভোগ করতে দিছে, নাফরমান বেঈমান নাস্তিক মুরতাদ যে আল্লাহকে স্বীকারই করেন, আল্লাহ বলতে কিছু নাই, there is no god. অসংখ্য কাফের বেঈমান এমন আছে যাদের বক্তব্য এটা, there is no god, ঈশ্বর বলতে কিছু নাই। আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে, শিক্ষিত ছেলে, ওদের সাথে আমি কথা বলছি, ওরা আমারে পরিষ্কার বলছে, হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি না। তাহলে আল্লাহ তাআলা তো এই বেঈমানকেও দুনিয়া ভোগ করতে দিছে, দিছে না বলেন? দিচ্ছে। তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ আমাদের আরেকটা জীবন আছে, আখিরাত, কবর, হাসরের ময়দান, জান্নাত জাহান্নাম, পুলসিরাত, আমাদের মিজান বিচারের পাল্লা, আমাদের পরকাল এক কথায় ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি। অবিল আখিরাতে হুম ইউকিনুন, আল্লাহ বলছে তারাই মুমিন যারা আখিরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে। হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে, এত হুজুর বলে, হইতেও পারে না, এটারে আখিরাতের বিশ্বাস বলে না, বরং ইয়াকিন। এই যে মনে করেন এটা যে একটা গ্লাস আপনারা দেখতেছেন, এটা যে একটা পানির গ্লাস আপনারা দেখেন, কি এটা? পানির গ্লাস না? নিশ্চিত আপনারা? কিভাবে নিশ্চিত হলেন? কথা বলেন না। এই এই যে চোখে দেখা, এটা চোখে দেখা না আপনাদের? আমি আরো শিক্ষার দিয়েও যদি বলি এটা পানির গ্লাস, আপনি বলবেন অসম্ভব কথা। আপনি হুজুর হইতেন পারেন, কিন্তু এত এত বড় কাঁচা মিশা কথা কেমনে বলেন? ঠিক কিনা বলেন? এটা তো দেখা যায় নি, আপনি আপনি কোনটা পানির গ্লাস। তাহলে এটা ইয়াকিন, আইনুল ইয়াকিন, এটা চোখে দেখা নিশ্চিত জ্ঞান, এটা ধারণা করলে হবে না। আল্লাহ তাআলা বলেন মুমিন তাকে বলে যে আখিরাতের বিষয়ে ধারণা করলে হবে না, বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে, নিশ্চিত বিশ্বাস করতে হবে, নিশ্চিত নিশ্চিত না দেখেই কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, কিয়ামত, ইসরাফিলের ফু, এইসব। এই জন্য বাপ আমি আপনাদের কাছে বুঝাইতে চাই, এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে, আমি একদিন মরে যাব, আমারে কবরে যাইতে হবে, কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে। আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দেগির আমল নামা লিখিত কপি আমার হাতে দেয়া হবে। সেই আমল নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে। একটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে। আরেকটা হলো মিজানের পাল্লায় ওজনের জন্য আমার আমল নামা দিতে হবে। এরপরে আমাকে পুলসিরাত পার হইতে হবে। এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান্নামে পৌঁছতে হবে। এই এতটুকু স্টেজ, মৃত্যু, কবর, হাসরের ময়দান, আমল নামা হাতে নেওয়া, আল্লাহ পাকের মুখোমুখি হওয়া, মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া, পুলসিরাত পার হওয়া, অতঃপর জান্নাত বা জাহান্নামে পৌঁছা, এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য, একদিনের জন্য আল্লাহর কসম মুমিন ভুলে গেলে তার জিন্দিগি বরবাদ। একদিনও ভুলা যাবে না, একদিনও, প্রতিদিন মনে রাখতে হবে। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদার, সর্বদা আল্লাহকে ভয় করো আর প্রতিদিন হিসাব করো, লক্ষ্য করো আজকে তুমি আগামী কালকের আখিরাতের জন্য কি পাঠিয়েছো। আজকে হিসাব। ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মিলায়। চারটা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায়, কিন্তু ব্যাংক কর্মকর্তা, ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু কারেক্ট চারটায় বাইর হয়ে না। তারা এরপরে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া, মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইতে হয়। এটাই নিয়ম। আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তাকে। তো আল্লাহ তাআলা বলে, বান্দা আজকের হিসাব মিলাও, আজকের হিসাব মিলাও, আগামীকাল নাও মিলতে পারে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে। আল্লাহ বলেন কেউ জানে না, অতএব আজ মিলাও, আগামীকাল কেয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ। ছেলেরা তোমরাও বুঝতে শেখো, নিজেরে ছোট মনে করো না। ষোলো বছরের একটা বাচ্চা ছেলে, তুমি ছোট না ভাইয়া, চোদ্দ বছরে ছোট না, আঠারো বছর ছোট না, তুমি পূর্ণ যুবক। যেদিন থেকে যার গোসল ফরজ হয়, বীর্যপাত হয়, সেদিন থেকেই সে যুবক। সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব, সেদিন থেকে সেকেন্ড হিসাব, প্রতি বিন্দু হিসাব, প্রতি নিঃশ্বাসের হিসাব দিতে হবে। অতএব খামখেয়ালি করে মনে করুন আমি এখনো বাচ্চা মানুষ, আমি তো এখনো চাকরি করি না, আমি তো এখনো বিয়েই করি নাই, আমি তো এখনো একেবারেই অল্প বয়সী। না ভাইয়া, তুমি পূর্ণ বয়সী।
তুমি পূর্ণবয়সী, অতএব তুমি নষ্ট হইও না। কেউ যদি কারো দিকে নজর নাও রাখে, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয়। আমার বাবা হয়তো আমার খেয়াল করে নাই, ঠিক আছে, হতেও পারে। কারো বাবাও তো মাদকাসক্ত হইতে পারে, কারো বাবাও তো চরিত্রহীন হইতে পারে, কারো মাও তো অসৎ হইতে পারে, কিন্তু তারপরে কি এই জন্য নিজেকে নষ্ট করে দেওয়া, নিজেকে বরবাদ করে দেওয়া? এই জন্য আমি অনুরোধ করলাম, আমাদের কথা এতটুকুই, প্রত্যেককেই এটা মনে রাখতে হবে। আমরা হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, আমরা সুখেও মরে যাব, দুঃখেও মরে যাব। রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে, জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে। অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে, এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে।